এই মাজায়ও যদি তোর বিয়ে না হয় তাহলে কোন মাজায় বিয়ে হবি রে? হ্যাঁ
বাবা ঠিক কইতেছেন তো, বিয়ে হইব তোমার?
হ্যাঁ, এই নে, এখন এই যে মাংসের লাঠির খেলা দেখ, এই দেখ। কিসে কিরে বেহা গেলি কে?
বাবা বাবা হাঁটতে পারতেছি না, এমন চিকিৎসা দিছেন, এরকম চিকিৎসা আমি জীবনে কোনোদিন পাই নাই।
জীবনে পাস নাই?
না বাবা।
এই যে, হ্যাঁ জঙ্গলে কই যাই না, যে জায়গায় তোকে নিয়ে যাইতাছি এবার আর তোর বিয়া কেউ আটকাবার পারবো না।
ও দাদা, এই এই জঙ্গলে কই যাও? সত্যি কইতেছো তো?
হ্যাঁ
শোনো, একে একে অনেক কবিরাজ বাড়ি গেছি, কিন্তু কোনো কবিরাজ আমার বিয়া দিবার পারলো না।
দেখ, তোর না হলে একশো বিয়া আইছে, এখন তো সবসময় কাপড় পরাই রাখি, যে যেহেন তেন দেখ পারাস যদি পছন্দ হয় অভি দিয়ে হাত তুলে দিয়ে দেবো, কিন্তু তা তো কেউ পছন্দ হরেই না। আইসে হেরা খাইয়া দেয়া তোকে দেখা পছন্দ না হরে যাইছিল। আর কত একশোটা পোলা দেখে গেছে তো, কেউ তোকে বিয়া করলো না। এবার বাবার কাছে নিয়ে যেতেছি না, বাবা এমন কাম করে দিব যে পোলা তোকে দেখ পারাবো সেইটাই তোকে বিয়া করবো।
আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা, তোর কি চেহারা কম? চেহারা তো মাশাল্লাহ, মনে হয় আমি তোর বিয়া করি এরম ঠেহে। জেনে নিয়ে যাইতেছি, এই বাবার নাম কি জানস?
কি?
এটা হলো লাঠি বাবা।
হুম,
যেখানে সমস্যা এখানে ওই লাঠি দিয়ে খোঁচা খোঁচা ঠিক করে দেয়।
যাক তা ভালো হয়েছে। শোনো, তোমার লাঠি বাবার যদি কোনো কাম না হয় তাহলে এবার তোমার আমি বিয়া করে হলাম।
আচ্ছা
দাদি আছে।
আয়স্কার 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 ব্রুম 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 বাবা। কে রে, আজকে যে কতক্ষণ ধরে বসে রয়েছে কোনো খবর টবরই নাই। যাক আর কিছুক্ষণ দেখি। ওই যে দো পাখি তো আসতেছে, আইসিও আজকে ভালো করে চেক করা লাগবে, বুঝো নাই? আসো তাড়াতাড়ি ভাব ধরি। আয়স্কার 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 আয়স্কার
দাদা,
বাবা,
আয়স্কার আয়স্কার
তুমি তো মহাপুরুষের জাল।
বাবার এখানে আইসে এত কষ্ট হয় কে?
আয়স্কার। দাঁড়া,
বাবা,
আমি সবই দেখতে পাই।
আপনি কি লাঠি বাবা না?
হ্যাঁ আমি লাঠি বাবা।
লাঠি তো দেখি না আপনার কাছে।
বাবার কারিশমা দেখ তাহলে। আয়
হাসাই তো?
দাদা সত্যি সত্যি তো লাঠি এসে বসছে।
হ্যাঁ, বাবার হাতে না দেখি লাঠি আয়া বললো।
ভয় এখানে,
ভয় ভয় ভয়।
বল কি সমস্যা?
বাবা, আমার এই নাতিনটারে অনেক জায়গা থেকে বিয়ে আসে, একশো পার হয়ে গেছে, বিয়ে হয় না।
ও, ওর গোপন সমস্যা আছে, যার কারণে বিয়ে হয় না। এই মাংসের লাঠি দিয়ে খুসায়া খুসায়া দেখতে হবে গোপন সমস্যা কোথায় আছে।
তাই নাই বাবা?
হ্যাঁ, কাঠের লাঠি, এটা মাংসের লাঠি, যখন কাজ করি অস্ত্রের মতো মাংসের লাঠি হয়ে যায়।
তাই ও নাতিন, তাহলে মাংস নাটি দিয়ে বলে তোর গোপন জায়গায় ঘাও দিব, দিলে বারে তোর বিয়ে হইব, তাহলে ঘাওটা দেখ।
ও দাদা,
ঠিক আছে, তাহলে তুই ভয়, আমি তোর নাতিনি চিকিৎসা করে নিয়ে আসি।
আচ্ছা
মাংসের লাঠির চিকিৎসা, গোপন চিকিৎসা।
যান ও নাতি, যা বাবার লগে যা,
ও ও দাদা, বাবার দেখে আমার কেমন ডর ডর লাগতেছে।
ডর নাই, যা।
আয় আমার সাথে, ডর করলি বাচ্চা নিতে পারবি না। আয়,
বাচ্চা না তো বাবা, আমার তো বিয়ে হয় না।
বিয়াও হবো বাচ্চাও হবো, আয়।
আয় আমার সাথে।
এখন তো বিয়ারই খবর নাই দাদা। ও দাদা বাচ্চা বলে গো।
হইব হইব যা। আবার কেটা ফোন দিল? হ্যাঁ হ হ হ, আমি ওই যে চিকিৎসা করবেন নিয়ে আইছি, এবার মনে হয় বিয়ে হইবই। বাবা গেছে মাংসের নাটি দিয়ে বলে গাও দিব।
ও বাবা, আপনার রাস্তা না তো জঙ্গলের ভিতরে কেন?
আমার আস্তানা জঙ্গলেই। শোন দেখি তোর বুকের কাপড়টা সরাতো, দেখি বিয়ে হয় না কোন কারণে, দেখি আমি সরাতো।
আমি শোনামু
হ্যাঁ আয় দাঁড়া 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 দাঁড়া, তোর হাত দিয়ে সরাইলে হবে না। আমার লাঠির কিছু বৈশিষ্ট্য কারিশমা আছে, এই কারিশমা দিয়ে আমি দেখবো আজকে। যতই গোপন সমস্যা থাকে এর ভিতরে সব সমস্যার আজকে সমাধান বের করে দেব।
বাবা, এমনি করে সমস্যা দেওয়া যায়
হ্যাঁ সমস্যা খালি হনে না, এ তোর হেনেও আছে। চল, এই পানি না বের করলে মনে কর তোর বিয়ে হবে না।
কি কোন?
চল
এ বাবা, ওর ভিতরে পানি থাকে।
দেখ এই মাংসের লাঠির কেরামতি দেখ, এই লাঠি দিয়ে কিভাবে পানি বের করি। চল আয় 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 এখানে,
বাবা,
এই জায়গা, এই আর যাস না, এদিকে আয়।
ও বাবা, আপনার এখানে রাস্তা না তো কোনো কিছু নেই, খালি গাছ ছাড়া।
এখানে মাংসের লাঠির খেলা হয়। হ্যাঁ আমুদে আমুদে, হ্যাঁ আমু না দিলে তো মনে কর বিয়ে হবে না।
হ্যাঁ হামুদা লাগে
এই মাজায়ও যদি তোর বিয়ে না হয় তাহলে কোন মাজায় বিয়ে হবি রে? হ্যাঁ
বাবা, ঠিক কইতেছেন তো, বিয়ে হইব তোমার।
হ্যাঁ এই নে, এখন এই যে মাংসের লাঠির খেলা দেখ, এই দেখ, দেখ মাংসের লাঠির খেলা কি কি করে খেলা হয় দেখ। এই লড়চড় করিস না, তাহলে কিন্তু পুড়িয়ে ভস্ম হয়ে যাবি। ঠিকঠাক মতো নিস কিন্তু। হ্যাঁ
ঠিক আছে বাবা।
বাবার কথা মতো লড়চড় করিস না, তাহলে কিন্তু পুড়িয়ে ভস্ম হয়ে যাবি কিন্তু। দেখ তোর বিয়ে আজকে কিন্তু হয়ে যাবে, বুঝছিস কি? হ্যাঁ কি কিসে কি রে বেহা গেলি কে?
ও বাবা, বাবা বাবা হাঁটতে পারতেছি না। এমন চিকিৎসা দিছেন, এরকম চিকিৎসা আমি জীবনে কোনোদিন পাই নাই।
জীবনে পাস নাই?
না বাবা।
হ্যাঁ ঘটনা বুঝলাম না, তোর এরম মাজা এরম শরীর, এরপরেও তোর বিয়ে হয় না, তাই না? নে আজকে আজকে যে মন্ত্র পাঠ করে দিছি বিয়ে হয়ে যাবেন, বুঝছিস কি?
ও ও বাবা,
আর মাঝে মাঝে লাইনটা কিন্তু আমার কাছে এসে ওয়াশ করিস। হ্যাঁ
ও দাদা, দাদা
হ্যাঁ হ্যাঁ ও বাবা
প্রচন্ড।
বল।
কি হচ্ছেন? আমার নাতিন কে হাইতেছে কে? আর কাপড় চোপড় ঠিক করে কে?
আরে মাংসের লাঠিতে গোতা দিছি না, গোপন জায়গায় যে গোতা দিছি, বিয়া খালি কুলবুল কুলবুল করতেছে, কোন সময় যেন তোর নাতিনের বিয়ে হওয়া জায়গা।
হ্যাঁ তাই?
হ
আচ্ছা নাতিন, একটু কষ্ট হয়েছে না?
হ
আচ্ছা কষ্ট হই, তাও তোর বিয়ে হইব।
ও দাদা, এই যদি জানতাম যে বাবা মাংসের লাঠিতে এইভাবে গুঁতা দেয় তাহলে আর বাবার কাছে আসতাম না, সারা জীবন আই বুড়ো হয়ে থাকতাম।
হ্যাঁ
এটা বলা ও বাবা মাদারে শেষ করে লাগছে গো।
চল চল নাতিন, এইসব জায়গায় আর কোনোদিন আসুন না।
যা, আবার ফিরে সপ্তাহে চলে আসবি, যা।
হ্যাঁ? আসবা নাকি? আসিও, আমি কি তোমাকে ডাহি? আমি তো বন্ড বাবা, আমি নিজেই জানি। হ্যাঁ, জঙ্গলে খালি নিয়ে আমার পাতলা কামটা সারি, ঠিক আছে কি? তোমাকে রোগ ভালো হোক আর না হোক, যাকগে এক জায়গা থেকে এত খাওয়া যাবে না, শেষে মনে করেন যে আবার আমি ধরা পড়ে যাবো না। যাক, অন্য জায়গা যায় আস্থানা গজি গিয়ে।